মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের সকালটা শুরু করছি অনেক সকাল সকাল, অনেক সকাল বলছি না, নটা বাজে, তো আমার কাছে অনেকটা সকাল। আর এখন তো সকাল সকালই ওঠা হয়। আর আজকের বাবুর রান্না কিন্তু মানে ভাত করা হয়নি, ভাতের বদলে চালে ডালে আজকে দেরি হয়ে গেছে উঠতে, তো তার জন্য চালে চাল আর ডাল দিয়ে একসাথে প্রেসারে সিটি মেরে দিয়েছি, ও ঘি দিয়ে খেয়ে নিচ্ছে। তো চলো এখন বাবু স্কুল মানে ওকে গাড়িতে তুলে দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকে দাদা ভাইয়েরও কাজ কমপ্লিট।
কি করবো আর
কি খাবে?
কি করবো, কর্মচারী কর্মচারীর মতন করতে হবে।
হুম
সকাল সকাল বাসন দিয়ে বেলা এগুলো সব ধুয়ে নি।
হুম হুম বাসন টাসন ধুয়ে এখন যাব বাজার, চলো। তো সকালবেলা ব্রেকফাস্ট করতে দুজনেই বসে পড়েছি। বাবু তো চলে গেছে স্কুলে, বাবুকে স্কুল পাঠিয়ে টিফিন করতে বসেছি। আর দাদা ভাই হচ্ছে এখন ডায়েট করছে, ডায়েট দেখতেই পাবে কতটা ডায়েট করে, ঠিক আছে? শসা খাচ্ছে, শসা। আর বাবুর জন্য যে আমি চালে ডালে বানিয়েছিলাম সেটা আমি খাচ্ছি। আর একজন ডায়েট করছে, যে শসা খাচ্ছে, শসা, অনলি শসা, শসা খেয়ে ডায়েট করছে। চলো বাজারে বেরোতে হবে, তাড়াতাড়ি খাও।
তাহলে কেন কেন বলবো নি না।
পুরো তিতো, পুরো তিতো। শসাগুলো দাদাভাই নিয়ে এসছে, এখন বলছে প্রচুর তিতো। নিয়ে এসছে কিন্তু দেখে মানে ভালো, খুবই ভালো, দেখতে ভালো, নরম, কিন্তু মানে এতটাই বলে না ওই পেছন ঘষে একদম কাটে, ঘষেই কাটছি কিন্তু তাতেও তিতো কিছুতেই কোনোভাবে যাচ্ছে না, থাকছে।
তো বাজার করতে বেরিয়েছি। হ্যাঁ, বাজার সামনেই আমাদের বাজার রয়েছে, তো সেই সামনের বাজারে আমার না ঠিক আবার পোষায় না। যেখান থেকে বাজার করে করে অ্যাকচুয়ালি অভ্যস্ত হয়ে যায় সেই জায়গা ছেড়ে হয়তো সব তোমরা বলবে যে সবজি তো একই দিদিভাই, তাহলে আবার হচ্ছে মানে না করে মানে কি? আমার আবার হচ্ছে কি বলে এই একটা রোগ হচ্ছে কি বলে, সবজি যদি না চোখে ঠিকঠাক মনে হয় যে ফ্রেশ লাগছে বা এটা একটু মনে হচ্ছে এ মানে মানে দেখতে কেমন লাগছে, আমার ঠিক আবার সবজি নিয়ে পোষায় না। তো এইখানে জগৎপুরে এসেছি বাজার করতে, আর এখানে মাছটাও পেয়ে যাবো, সবজিটাও পেয়ে যাবো, একেবারে সপ্তাহের বাজারটা করে নিতে পারবো। তো সেই হিসাবে বাজারটা ওই জন্য বাজারটা এখানেই এলাম করতে। আর সব থেকে বড় কথা, এখান আসার একটা কারণ আরও বিশেষ, মানে রসুনটা ছাড়ানো রসুন পাওয়া যায়, তো সেই ছাড়ানো রসুনটা আরও হচ্ছে আনতে আসার এতে বাজারটাও এখান থেকেই করে নিই। তো অন্য জায়গায় কী বলতো, যেখানে গেছি সেখানে একদম বাড়ির সামনেই বাজার রয়েছে, সবজি বাজার, মাছ বাজার সব রয়েছে, এ টু জেডই পাওয়া যায়। কিন্তু ওই যে বললাম না, এখান থেকে যেহেতু আমাদের করে অভ্যাস, তো মাছটা যদিও আমরা জগৎপুরে খুব কম কিনি, কেষ্টপুর বাজার যেটা রয়েছে ওখানেই কেনা হয়। তো আজকে আপাতত আর কেষ্টপুর বাজার টাইম হবে না, কেন বাবু স্কুল যাওয়ার পরে দেখতেই তো পেলে, তারপর আমরা টিফিন করে বেরিয়েছি, মানে ভাবতে পারছো কটার সময়।
তো এখন আমাদের বারোটা বাজতে যায়, গিয়ে আবার রান্না আছে, তো অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো ওই ভেবে আর জগৎপুরি দাদাভাই বললো আপাতত এই সপ্তাহের মাছটা নিয়ে নাও। তো খুব খারাপও না, আমি আজকে এখান থেকে বাজার থেকে মৌরলা মাছ দেখতে পেয়েছি। মৌরলা মাছটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের দেশে ভালো পাওয়া যায়, এখানে তেমন একটা সুবিধার পাওয়া যায় না, যদিও পাওয়া যায় ফ্রেশ হয় না। কিন্তু আজকেরটা দেখলাম মোটামুটি ফ্রেশ আছে, খারাপ না। তো ওর জন্যই ভাবলাম চলো মৌরলা মাছ অনেক দিন খাওয়া হয়নি, নিই। দেশের বাড়ি গেছিলাম, খেয়েছিলাম, কাকিমাদের পুকুরে হয়েছিল। আর আবার এখানে বাজারে পেতে মৌরলা মাছ নিলাম। দাদাভাই বললো কাতলা মাছ একটু নিয়ে নাও। দাদাভাই কিন্তু নিজেই কাতলা মাছ খেতে চায় না, কিন্তু তারপর আবার বললো হ্যাঁ কাতলা মাছ নাও, আর হচ্ছে কী বলে মাথা দিয়ে ডাল করো। তো কাতলা মাছ নিলাম। এই যে এসে আমি আবার ব্যাগের বাজার খালি করতে বসেছি, কেন সব আবার ফ্রিজে ঢুকাতে হবে। ডাঁটা কী বলতো বাইরে রাখলে ভিজিয়ে রাখলে হয় কোনো কাপড় দিয়ে জড়িয়ে। তো আমি ভাবলাম চলো ডাঁটা একদম কেটে কুটে রেডি করে রেখে দিই, কারণ আজকে আর ডাঁটাটা করবো না ভাবছি, তো কালকে করব। ডাঁটাটা দিয়ে আর কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, তো ওই জন্য ভাবলাম কেটে একদম রেডি করে রেখে দেবো। আর সবজিগুলো এখন তো আর প্লাস্টিক দেয় না বাজারে, মানে সব প্লাস্টিক not allow, ঠিক আছে, কোনো রকম বাজার বা ব্যাগ নিয়েই যেতে হয় বাড়ি থেকে, তো সব বাজার ব্যাগেই দিয়েছে। আর এই একটা অসুবিধা, প্লাস্টিকে দিলে কী হয় বলো তো, প্লাস্টিক সমেত এসে ঢুকিয়ে দিতে পারি। আর এখন এসে ব্যাগ খালি করো, ব্যাগ থেকে সব জিনিস বার করো, করে সব প্রত্যেকটা প্লাস্টিকে ভরো। আর সবজি কী বলো তো, তোমরা নিশ্চয়ই সবাই জানো, তাও একবার বলি, খালি যদি সবজি ফ্রিজে আমরা রেখে দিই, ভেজিটেবিল বক্সে যদি রাখি সবজি বক্স কন্টেনারে, অ্যাকচুয়ালি সবজি কিন্তু ভালো থাকে না। ভালো থাকে না বলতে কি বলো তো, যেটা আমরা টাটকার জন্য রাখি সেটা কিন্তু টাটকা থাকে না, সেই শুকিয়ে যায় গা, ঠিক আছে, কেন ঠান্ডাটা ডাইরেক্ট পাই তখন। আর প্লাস্টিকের ভিতর বা কোনো কাপড়ের মধ্যে যদি জড়িয়ে রাখা হয়, সেই সবজিটা অনেক দিন টাটকা থাকে। অ্যাকচুয়ালি প্লাস্টিকের থেকেও কাপড়ে আরও বেশি ভালো থাকে দেখেছি, ঠিক আছে। তো যাই হোক, এখন প্লাস্টিকে আমি প্রত্যেকটা সবজি ভরে নিচ্ছি। আর আমার না বড্ড আবার এই খুঁতখুঁতে আছে সবজির ব্যাপারে, মাছের ব্যাপারে একটু খুঁতখুঁতে রয়েছে। মানে কী বলতো, বাজার, এই যে দাদাভাই ওই জন্য বাজারে যেতে চায় না, বুঝেছো, মানে বাজার সেই আমাকে নিয়ে যাবেই, কারণ জানে যেই জিনিসটা কিনতে দেবো নিয়ে আসলেও আমার ঠিক আবার মন পছন্দ হয়ে ওঠে না। সেই কারণে দাদাভাই বলে তার থেকে তুমি চলো বাজারে, তুমি তোমার দেখে বাজার করে আনবে। আমার এই সবজি কাটাটা বলতে পারো, সবজি বাজার করাটা বলো, আমার না ঠিক যেন নিজেই করে নিজেই কেটে কুটে আমার পোষায় রান্না করতে। তো হয়তো একটু দেরি হয়, তো যাই হোক, তবুও মানে এটাই আর কি। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি, খুব চটজলদি একটা রেসিপি, যেটা তোমাদের বললাম মৌরলা মাছ আজকে বাজার থেকে এনেছি জানো তো, আজকে ওই মৌরলা মাছটাই করছি, কাতলা মাছটা ফ্রিজে রেখে দিয়েছি, আর চিংড়ি মাছও এনেছি, চিংড়ি মাছও রেখে দিয়েছি। তো কারণ আজকে আমার বাছতেও দেরি হয়ে যাবে, ওই জন্য চিংড়ি মাছ কালকে দাদাভাই বেছে দেবে। আজকে আপাতত আমি মৌরলা মাছ কেটে কুটে বেছেছি, এতে তো কাটার নেই, তবু ওই যে ভিতরের যে পোড়াটা বার করতে হয়, তো আমি প্রথমে মৌরলা মাছটাকে ভেজে নিয়েছি, ছেঁকে মানে তেলের মধ্যে ছেঁকে তুলে ভেজে নিয়েছি। ভাজার পরে আমি কড়াতে আমি অল্প করে সর্ষের তেল দিলাম, আর মৌরলা মাছের যেহেতু পোস্ত করবো, পোস্তর ব্যাপারটা যেহেতু রয়েছে, তো সেই জন্য সর্ষের তেলটা ব্যবহার করলাম। আমরা কিন্তু সর্ষের তেল সেভাবে খাই না।
ওই কখনো ভাতে তে খেতে, কোনো কিছু ভাতে মাখাতে, এগুলোতে সর্ষের তেল ব্যবহার করি। নাহলে বেশিরভাগই আমাদের রাইস ব্র্যান অয়েলটাই খাওয়া হয়, অন্য কোনো তেল সেভাবে ব্যবহার করা হয় না। আর সর্ষের তেলটাই যে কখনো মনে ইচ্ছে হলো হয়তো মটন হচ্ছে, মটনের সময় মানে সর্ষের তেল ব্যবহার করলাম, ভাতে খাওয়ার সময়, এই আর কি, পোড়া কিছু মাখানোর জন্য। আর দেখতেই পেলে আমি সর্ষের তেল দিয়েছি, দেওয়ার পরে কালো জিরে দিয়েছি ফোড়নে। কালো জিরে দেওয়ার পরে কাঁচা লঙ্কা দেওয়ার ছিল, কিন্তু কাঁচা লঙ্কাটা আমি মানে ভুলে গেছিলাম সেই সময়টা দিতে, পরে দিয়েছি। তো তারপরে আমি আলুটা দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে কিছু কিছুটা নুন, কিছুটা হলুদ দিয়ে অনেকটাক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আলুটা প্রায় ফ্রাই হালকা হয়ে যাওয়ার পরে আমি ওর মধ্যেই পেঁয়াজ আর টমেটো, বললাম না তোমাদের চটজলদি রান্না, তাড়াতাড়ি যদি রান্না করতে চাও তাহলে আমার রান্নাগুলো ফলো করতে পারো। অত মানে টাইম নিয়ে আমি রান্না করতে পারি না, ঠিক আছে, আমাকে একটু চটজলদি রান্না করতে হয়, নাহলে কি বোরিং বোরিং মনে হয় যে রান্না করতে এত টাইম লাগে, এটাই আর কি মনে হয়। তো ওর মধ্যেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ আর টমেটো। এবার আর হালকা করে ফ্লেমটা রাখবো, হালকা করে ফ্লেম রেখে আস্তে আস্তে করে ভাজবো, ঠিক আছে। পেঁয়াজ আর টমেটোটা ওর মধ্যেই ভাজা হয়ে যাবে। সেই তোমাদের বলেছিলাম না কাঁচা লঙ্কা দেওয়ার ব্যাপারটা, আমি এখন কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম মনে পড়তে, ঠিক আছে। মনে হচ্ছিলো কী একটা দেওয়ার ছিল, তারপর মনে পড়লো কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, তাই কাঁচা লঙ্কাটা এখন অ্যাড করলাম। আর সামান্য জাস্ট একটু একদম গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি। তো তোমরা তোমাদের যেমন খেতে চাও ঝাল, সেভাবে ঝালটা দিতে পারো। আমরা কাঁচা আমি কাঁচা লঙ্কা যেহেতু দুটো দিয়েছি, তার সঙ্গে অল্প করে গুঁড়ো লঙ্কা দিলাম, কারণ আমাদের ঝাল সেরকম কেউ একটা খায় না। আর তার মধ্যে আমি ধনেপাতা, এখন যখন পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, তখন আমি কিছুটা ধনেপাতা কেটে আমি ধুয়ে রেখেছিলাম, সেই ধনেপাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর তার মধ্যে পোস্ত আমি বাটা রাখা ছিল, সেই পোস্ত বাটাটা আমি এখন সবজিতে দিয়ে দিয়েছি। পোস্ত আমাদের বাড়ির একটা ফেভারিট খাবার বলতে পারো, একটা অংশ বলতে পারো, পোস্ত হলেই চলে, যে কোনো কিছুতেই পোস্ত দিলেই চলে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো পোস্তটা আমি বেটে রেখেছিলাম, পোস্ত আর পোস্তর যে মানে মিক্সার বাটিটা ওটা ধুয়ে এর মধ্যে আমি জলটা ঢেলে দিলাম। তো বেশি গ্রেভিও করব না আর বেশি মাখা মাখাও করবো না, কেননা আজকে বেশি সবজি করছি না, একটা পালং শাকের সবজি রয়েছে ওটা গরম করব। আর এদিকে আমি মোরলা মাছ আলু দিয়ে এই পোস্তটা করছি, আর ওদিকে উচ্ছে ভেজে রেখে দিয়েছি। তোমাদের কাদের ছোটো মাছ খেতে ভালো লাগে বলো? আমার তো বেশ দারুণ লাগে বড় মাছের থেকে, মানে ছোটো মাছ বলতে সব মাছ না, আবার সব মাছ আমি খাই না, আর চিংড়ি মাছ আর মৌরলা মাছ, এই দুটো মাছই মনে হয় আমার বলতে পারো ফেভারিট মাছ। আর কোনো মাছ অতটা আমার ভালো লাগে না। মাছ যদিও খেতামই না, এখন একটু আধটু খাই মাছ, কিন্তু তাও মানে কোনো মাছ যেন সে একটু খেয়ে নিলে তারপর মনে হয় আর মাছ খেতে ইচ্ছা করছে না, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু মৌরলা মাছ আর চিংড়ি মাছটা বেশ ভালোই লাগে আর খেতেও পারি, ঠিক আছে। ওর মৌরলা মাছের মানে বাটি চচ্চড়ি হয় আমাদের বাড়িতে, পোস্ত হয়, সব রকম। আর মৌরলা মাছ যদি গরম গরম ভাজা হয় তাহলে তো আর কিছু লাগে না, তাই না? খালি মুখে খাওয়ার জন্য মৌরলা মাছ গরম গরম ভাজা জাস্ট জমে যায়। এই যে আমার এখন রেডি হয়ে গেছে পুরো সবজিটা, দেখতেই পাচ্ছ পুরো রেডি।
আর চলো আমি এখন আদা ছাড়াচ্ছি, ওই যে রসুন ছাড়ানো তো নিয়েই এসেছি, আদাটা ছাড়িয়ে রেডি করে রাখছি, পেস্ট করে নিলেই ফ্রিজে রেখে দেবো ব্যাস। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।